কেন গেলে এত দূরে করে একাকী, পাবো কি ফিরে আবার তোমার দেখা কি? তুমি ছাড়া আজ আমার নিঃস্ব এই জীবন, ভালোবেসে গড়েছিলাম সুখের এই ভুবন।
Welcome back guys, ভিডিওর শুরুতেই যে ভিডিওটি দেখতে পারলেন সেটি কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে মেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি ফুল দেখতে হবে। তো আপনারা Likee and short film, TikTok এগুলোর ক্ষেত্রেও এইটা করতে পারবেন, নো প্রবলেম। আমি সব প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করা যাক।
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
তো আপনারা কাইনমাস্টার অ্যাপসে চলে আসবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর 9:60-তে ক্লিক করতে পারেন অথবা 60:9-এ ক্লিক করতে পারেন। তো আমি 9:60-তে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে মিডিয়া ব্রাউজার পেয়ে যাবেন। তো মিডিয়া ব্রাউজারে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে তো আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে সাদা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তো সাদা ব্যাকগ্রাউন্ডটা নেওয়া বেটার। তো আমি এখনও ভিডিও পর্যন্ত যতটুকু রাখবো ভিডিও ততটুকু নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর এখানে তারপর মিডিয়া ব্রাউজারে ক্লিক করবেন আবার, তারপর এখান থেকে আপনাদের ভিডিওটা নিয়ে নেবেন। পরে এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, মিডিয়া ব্রাউজারে ক্লিক করবেন, তারপর ভিডিওটা নিয়ে নেবেন, তারপর ভিডিওটা ফুল করে দিবেন এখান থেকে। ওকে, তারপর এখান থেকে একটু কাটবেন। তো এখানে আমার একটু ভুল হয়েছে, তো আমি কেটে দিচ্ছি। তো ওকে, দেখে এখন ওকে, তো আমি এখান থেকে এভাবে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর দেখে এখন ওকে, এখন আমার ভয়েসটা রিমুভ করতে হবে এখানে ক্লিক করে। তো ভয়েসটা রিমুভ করে দিলাম আমি। তো ওকে, হয়ে গেছে। তো এটা তো কেটে দিচ্ছি। তো দেখুন এখন কিন্তু হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে হবে। তো আমাদের এখানে একটা কাট লাগাতে হবে। তো আনলিমিটেড কালার অ্যাড করতে পারবেন। তো টিকটক সব শর্ট ফিল্মের ক্ষেত্রে সব ক্ষেত্রে করতে পারবেন, এটা সমস্যা নাই। তো ক্লিক করবেন এখানে, তারপর এখান থেকে আমি এই কালারটা নিয়ে নিচ্ছি, লাল কালার। তো আগে আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ক্রমাকৃতিতে ক্লিক করতে হবে, তারপর এটা এনেবল করে দিতে হবে, তারপর এটা একটু সিঙ্ক্রোনাইজ করতে হবে। ওকে, তো দেখুন হয়ে গেছে কিন্তু।
তো দেখতে পাচ্ছেন। তো এখানে আরেকটা কাট লাগাতে হবে, কাট লাগাবেন, এখানে আবার অন্য ব্যাকগ্রাউন্ড দিবেন। তো আমি এটা দিচ্ছি হলুদ, তো দিয়ে দিলাম। তারপর এখানে আরেকটা কাট লাগাবেন। তো এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি আমি। তো ওকে, আমার কাট লাগানো শেষ। তো এখন এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড দিচ্ছি আমি, তো এই ব্যাকগ্রাউন্ডটা দিলাম। তারপর এখানে আরেকটা দিচ্ছি, তো এটি দিয়ে দিলাম। তারপর এখানে আরেকটা দিচ্ছি। তো ফুল ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে নিচ্ছি। তো ওকে, ওই এতটুকু করে রাখবেন। তারপর দেখুন এখন ভিডিওটা ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু চেঞ্জ হচ্ছে আনলিমিটেড, দেখতেই পাচ্ছেন একটার পর একটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে কালার চেঞ্জ করতে পারবেন। তো এখানে যদি আপনারা গান লাগাতে চান, তো সং লাগানোর জন্য আপনাদের অডিওতে ক্লিক করতে হবে। অডিওতে ক্লিক করার পরে এখানে অসংখ্য অডিও পেয়ে যাবেন। তো আমি আমার ডাউনলোড করা অডিওটা নিয়ে নিচ্ছি, এখানে প্লাস এখানে ক্লিক করে দেখুন চলে আসছে। তারপর এখান থেকে আপনারা কেটে দিবেন এতটুকু। তো হয়ে গেল, দেখতে পারলেন একদম রেডি আমাদের ভিডিওটা। তো এখন আপনাদের এক্সপোর্ট করা লাগবে, মানে সেভ করা লাগবে ভিডিওটা। তারপর শেয়ার আইকনে ক্লিক করবেন, শেয়ার আইকনে ক্লিক করার পর এখানে এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের যদি 540p থাকে তো আপনারা 720p করে দিবেন, তারপরে এখান থেকে 30 করে দিবেন, তারপরে এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্ট হয়ে যাবে।
Peter Pan, that's what they call me. I promise that.